আসুন দেখে নিই কাজী নজরুল ইসলামের উৎসর্গীকৃত গ্রন্থগুলি। গ্রন্থের নাম সঞ্চয়িতা, উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথকে। ঝিঙে ফুল, বীরবাদল, অগ্নিবীণা বীরেন্দ্র কুমার ঘোষকে, সর্বহারা বিরজা সুন্দরী দেবীকে, চিত্তনামা চিত্তরঞ্জন দাসকে, ভাঙ্গার গান মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে, ছায়ানট মুজাফফর আহমেদ ও কুতুবউদ্দিনকে, চক্রবাক সুরেন্দ্রনাথ মৈত্রকে, সিন্ধু হিন্দোল হাবিবুল্লাহ বাহার ও শামসুন্নাহার মাহমুদকে। ভিডিওগুলি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এ ধরনের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য। ধন্যবাদ।